আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী প্রতিষ্ঠান টি শার্ট কারখানার জন্য নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে বেশ কিছু দক্ষ জনবল নিয়োগ করা হইবে। টি শার্ট সুইং অপারেটর পুরুষ ও মহিলা, পদসংখ্যা 200 জন, অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের। মেকানিক্স পুরুষ 5 জন, অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের। হেলপার পুরুষ ও মহিলা 40 জন, অভিজ্ঞতা 1 বছরের। এমব্রয়ডারি অপারেটর পুরুষ 20 জন, 3 থেকে 5 বছরের। কোম্পানির সুবিধাসমূহ: প্রতি মাসের 8 কর্মদিবসের মধ্যে বেতন, হাজিরা বোনাস ও যাবতীয় সুবিধা প্রদান করা হয়। আগ্রহীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি ফ্যাক্টরি গেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এসটিএস অ্যাপারেলস লিমিটেড, ঠিকানা কুটুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ গলি, কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। যে সকল কাগজপাতি সঙ্গে করে নিয়ে আসবেন: 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতার সনদপত্র। অবশ্যই আপনি সরাসরি এসটিএস অ্যাপারেলস লিমিটেডে গেটে এসে যোগাযোগ করবেন। কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।